আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টেড কালেকশন কিন্তু আবার নতুন করে স্টক করা হয়েছে। ছয়শো পঞ্চাশ টাকার এই সেই দামি দামি ভাইরাল ড্রেসগুলো আগামীকাল রোজ শনিবার ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়িতে সারাদিন ব্যাপী এই মেলা চলবে। এই যে খুব সুন্দর দামি দামি এই যে ড্রেসগুলো আছে, যেগুলো আগামীকালকে ছয়শো পঞ্চাশ টাকা অফারে থাকছে। তো আপনারা যারা আগামীকালকে আসতে চাচ্ছেন চলে আসবেন আজকের মতো ঠিক বরাবর সকাল দশটার মধ্যে। খুব সুন্দর দামি দামি কটনের ড্রেস, প্লাস রয়েছে প্রিমিয়াম কটন এবং রয়েছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো মাত্র সিক্স ফিফটিতে। এবং এখানে আছে খুব সুন্দর এই যে মার্শাল ব্র্যান্ডের ড্রেস, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকায়। নতুন কালেকশন এখনও পর্যাপ্ত পরিমাণের নতুন স্টক, নতুন শিপমেন্ট, ট্রাক ভর্তি চলে আসছে। প্রত্যেকটা ড্রেস আমরা আগামীকালকেও রোজ শনিবার আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায়। অভাব নেই কালেকশনের, কোনো কমতি নেই। দেখেন মার্শাল্লাহ কত কালেকশন, কত সুন্দর জোস জোস কালেকশনগুলো আগামীকালকে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল রোজ শনিবার থাকছে ছয়শো পঞ্চাশ টাকার একবারে বিপুল পরিমাণে কালেকশন, প্রত্যেকটা দামি দামি ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার কোনো অপশন নেই, ইউজ কালেকশন আছে আমাদের শোরুমে। তো আগামীকালকে আপনাদের জন্য আর একটা মানে একটা শোরুম সম্পূর্ণ ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে। এইখানে আছে দামি দামি প্রিমিয়াম লোন কটনগুলো ছয়শো পঞ্চাশ টাকায়। তো ইনশাল্লাহ আগামীকালকে আপনারা চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এই দামি দামি ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকায়। গিফট এবং রাফিজের জন্য, ছোট ছোট পার্টি সেমিনারের জন্য যারা এই ড্রেসগুলো কনফার্ম করতে চাচ্ছেন চলে আসুন না আপনাদের পূর্ণিমার শাড়িতে। বাদ দেওয়ার কোনো অপশন নেই, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক কালেকশন আছে আজকের নতুন শিপমেন্ট, প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ টাকা আগামীকালকে পাচ্ছেন। ভাবছেন জাহিদ ভাইয়ের অফার শেষ? না, আপনাদের রিকোয়েস্ট ছিল বিধায় কিন্তু আগামীকাল রোজ শনিবারও কিন্তু আমাদের এই অফার আবারও নতুন করে নতুন সাজে সাজানো হয়েছে। তো ইনশাল্লাহ আগামীকালকে চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আগামীকালকে আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের এই ছয়শো পঞ্চাশ টাকার মেলায় সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।